হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ 1st জানুয়ারি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি ঘুরতে এসেছি Jharkhand এর ছিন্নমস্ত মন্দির। নামো, নামো, নামো।
এই দেখুন, এখানে আমার বর এই নদীতে স্নান করছে, ওর বন্ধুরাও আছে। আমরা বাড়ি থেকে স্নান করে এসেছি। আমরা বাড়ি থেকে স্নান করে এসেছি, কারণ এখানে স্নান করতে আমাদের অসুবিধা হবে, ওই জন্যই। এরপর এখানে রেডি হয়ে চলে এসেছি, ফুলের পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নিলাম। এরপর পুজো দিতে যাব। এই দেখুন, পুজো দিতে যাচ্ছি। এই যে একটু একটু দোকানটা দেখিয়ে দিলাম, দোকানগুলো কেমন লাগছে দেখতে। আমিও এই ফার্স্ট টাইম আসলাম এই জায়গাটাতে, খুবই ভালো লাগলো। এই দেখুন কত ভিড়, অনেক লম্বা লাইন, আমরা অনেক শেষে পেয়েছি, আমাদের পরও আবার লোক আছে। এটা তো মন্দিরের অনেকটা দূরে বাইরে লাইন। এই দেখুন কত লম্বা লাইন, আমরা সবার শেষে দাঁড়িয়েছি। ছেলেরা সব লাইন দিয়ে দাঁড়িয়েছে, আর আমরা একটু দোকানের দিকে গিয়ে বসলাম। অনেকটা রাস্তা তো জার্নি করেছি প্রচুর। এই দেখুন মন্দিরের গেটে সামনে ঢোকার জন্য যাচ্ছিলাম। এই দেখুন এখানেও অনেক ভিড়, এরপরও আবার অনেকটা যেতে হবে, তারপর মন্দির। এখানের থেকে বার হয়ে আবার একটা উপরে গিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে। সবটাই দেখাচ্ছি যতটুকু পাচ্ছি। এই দেখুন এখানে উপর থেকে একটু ভিউটা দেখালাম, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর জায়গা। আমি প্রথমবার আসলাম, আমার খুবই ভালো লাগলো।
দেখুন কি সুন্দর দেখতে লাগছে। সবাই আসবেন দেখতে, দেখবেন সবারই ভালো লাগবে। 1st জানুয়ারি মায়ের দর্শন দিয়ে সকালটা শুরু, খুবই ভালো লেগেছে। এই দেখুন, এই পুজো দিয়ে বাইরে থেকেই আমরা পুজো দিয়ে দিলাম, আমরা ঢুকতে পারিনি, ওই বন্ধুরা সব ঢুকেছিল, আমি বাইরেই ছিলাম। তারপর খাওয়া দাওয়া করে এই যে নদীর ধারে চলে আসলাম নৌকোতে চাপার জন্য। নৌকোতে চেপেও গেছি। পুরো ভিডিওটা করতে পারিনি, মায়ের মন্দিরের ভিতরের ভিডিও কিছু করতেই পারিনি। প্রচুর পরিমাণে ভিড় ছিল 1st জানুয়ারিতে। সবাইকে একটু একটু করে দেখিয়ে দিলাম। দারুণ লাগছে জায়গাটা। সবার সাথে ঘুরতে আসার আনন্দই আলাদা। এখানে অনেক জল আছে, অনেক গভীর। দেখুন খুব দারুণ লাগছে দেখতে। আমি জলে ভীষণ ভয় পাই, কিন্তু তবুও এখানে এনজয় করেছি। কি অপূর্ব দৃশ্য। প্রায় সন্ধে হয়ে এসেছে, আমাদের পুজো দিতে অনেক দেরি হয়েছে। এই দেখুন ঝর্ণার সামনে চলে এসেছি, আরও কত সুন্দর দেখাচ্ছে এই জায়গাটা। এইখানটাতে আমার খুব ভয় লাগছে যদিও। দেখুন কি দারুণ দেখতে। বাও, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই একবার করে যাবেন, দেখবেন খুবই ভালো লাগবে জায়গাটা। এরপর নৌকো থেকে নেমে পর আমরা এর ভিতরে কিছু মন্দির আছে, এগুলো দেখে দেবো। এটা হলো সূর্যদেব মন্দির। সব মন্দিরের এগুলো খুব সুন্দর। এখানে সবগুলো ভিডিও বানাতে পারিনি। এটা দুর্গা মন্দির। আমি ভিডিওটা এইটুকুই বানিয়েছি, আর বেশি বানাতে পারছি না। বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।